ডায়েট করে বড় বিপদ ডেকে আনলেন ভারতীয় অভিনেত্রী Pujarini Ghosh. কড়া ডায়েট মানতে গিয়ে জ্ঞান হারিয়ে ফেলেছেন তিনি, তাও একবার নয়, তিনবার। এমনকি শারীরিক অবস্থা বেগতিক দেখে আইসিইউতেও রাখা হয়েছে অভিনেত্রীকে। তবে Pujarini এখন আগের থেকে অনেকটাই সুস্থ আছেন বলে জানিয়েছেন চিকিৎসক। ভারতীয় গণমাধ্যমের খবরে জানা যায়, কড়া ডায়েট অনুসরণ করতে করতে আকস্মিক স্ট্রেসের কারণে অভিনেত্রীর রক্তচাপ কমে যায়। এতেই বারবার জ্ঞান হারিয়ে ফেলেন Pujarini. এরপর দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। মডেলিং থেকে অভিনয়ে আসেন Pujarini. গত বছর মুক্তি পেয়েছে তার কৈফিয়ত নামে একটি সিনেমা। এছাড়া ওঝা ওয়েব সিরিজেও অভিনয় করতে দেখা গেছে তাকে। এছাড়া পূজারিনীর ঝুলিতে আছে রূপকথা ও আসমানি ভোর নামে দুটি চলচ্চিত্র। টালিপাড়ায় বেশ কয়েক বছর ধরে অভিনয় করেছেন Pujarini. J L fifty Hindi web সিরিজেও অভিনয় করেছেন তিনি।